জানেন স্বামী স্ত্রীর মহব্বত থাকলে মাঝখানে শয়তান ঢুকে গরমিল করতে চেষ্টা করে। কি করতে চেষ্টা করে? গরমিল। এই স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আর হক পথ, এই দুইটা জায়গা শয়তান একেবারে চোখের বালি চেষ্টা করে কি করে এদের মধ্যে মহব্বত নষ্ট করা যায় আর হক পথ থেকে দূরে সরে দেওয়া যায়। তো হক পথ থেকে সরে দেওয়ার চেষ্টা কত করে, এটা স্বাভাবিক আছে। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি করা দিতে এমন এমন করে করতে করতে সে তালাক আছে না এরকম? এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী একটু গরম হয়েছে, স্ত্রী তোমার দায়িত্ব, একেবারে ঘুমিয়ে থাকো, দরকার নেই। দুই হাত ছাড়া তালি বাজবে না। কথা বলছেন না কেন? বাজবে? স্বামী গরম হয়েছে বকাবকি করুক না, চুপ। বউ ভাবতে হবে যে এখন শয়তান আসছে তিন নম্বর, আমাদের মধ্যে ভেজাল সৃষ্টি করতে চায়, দরকারই নেই, ও বকুক। স্ত্রী এই যে ধৈর্য ধরে যে চুপ থাকে, জিহাদের সব পাবে। একশো শহীদের মর্যাদা, ছোটখাটো জিহাদ না, কয়শো শহীদের মর্যাদা? সুবহানাল্লাহ বলেন মুসলমান। স্ত্রী গরম হয়েছে, উল্টা পাল্টা বলছে, এরকম আছে না বউ উল্টা পাল্টা বলে, ভালো কাপড় দিলেন না, এই করলেন না, সে করলেন না, অন্যের কাপড় কি সুন্দর, আছে তো এরকম আছে, সবারই নাই। আমাদের মহিলারা খুবই ভালো, এরা উল্টা পাল্টা করে না। আমার বাবাজিরা, স্ত্রী যদি গরম হয়ে যায়, স্বামী যদি চুপ থেকে যায়, শয়তান এসেছে আমার স্ত্রীর উপর ভর করে আমাকে খেপাতে চায়। স্বামী যদি ওখান থেকে বের হয়ে বাড়ি থেকে চলে গেল, অথবা অন্য জায়গায় যে ঘুম পাড়তেছে, যা করে করলো, এই যে একটা ছোট্ট জিদকে কন্ট্রোল করলো, একশো শহীদের মর্যাদা, জেহাদের সব তার পকেটে উঠে গেল। আমার বাবাজিরা, এই যে ব্যাপারটা একটা ছোট্ট বিষয়, কিন্তু আমল হয়ে গেল বড়। আমল কি হলো? অনেক বড়, অনেক বড় আমল হয়ে গেল। এত বড় আমল, একশো বার শহীদ হওয়ার মর্যাদা। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। মিশকাত শরীফের তিরিশ পৃষ্ঠা, তিরমিজির হাদিস, ইবনে মাজার হাদিস, আবু দাউদের হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার সময় যারা সুন্নতের পাবন্দ হয়, আমি আল্লাহর বন্ধু, আমি আইন প্রয়োগ করলাম, ওদেরকে এক নয় দুই নয় একশো বার শহীদ হওয়ার মর্যাদা দান করা হয়।
একশো বার শহীদ হওয়া, দুনিয়াতে যত বড় যোদ্ধা হোক, শহীদ কিন্তু একশো বার হতে পারবে না, শহীদ হতে হবে একবার। কিন্তু নবীর সুন্নাহ মানা যায় সারাটা জীবন। আমার বাবাজি, এই জন্য ধৈর্য ধরবেন, স্ত্রীর উপরে জুলুম করবেন না। আমার আম্মা জানেরা আছেন, আমি আসার সুযোগ দিয়েছি নবীর সুন্নত পালনের জন্য, জামাতে নামাজ পড়ার জন্য নয়। ঠিক না বা ঠিক? মনে রাখতে হবে, হুজুর যখন নামাজ পড়াতেন, সকল সাহাবী মহিলা নবীর সাথে মসজিদে গিয়ে পর্দার ভিতরে বসে থেকে আলোচনা শোনা, হুজুরের বায়াতে শরীক হওয়া, দোয়াতে শরীক হওয়ার সুযোগ থাকতো। কিন্তু হুজুর বলেছেন, আমার পিছে জামাতে নামাজ পড়ার চাইতে একা একা যদি তোমরা নামাজ আদায় করো, মুসলিম মহিলারা আমার পিছে নামাজ পড়ার চাইতে, কাবা ঘরে আমার পিছে নামাজ পড়ার চাইতে ঘরের প্রকোষ্ঠে একা নামাজ পড়লে পঁচিশ গুণ সওয়াব তোমাদেরকে বেশি দেওয়া হবে।